মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে পাড়ায় সমাধান প্রকল্প পঞ্চায়েতের তহবিল থেকে প্রায় তিন লক্ষ টাকা ব্যয়ে মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম পঞ্চায়েতের কুসুমগ্রাম বাসস্ট্যান্ডে বৃহস্পতিবার রাত আটটায় পাড়ার সমস্যার সমাধান প্রকল্পে একটি হাইমাস্ট লাইট উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ, কুসুমগ্রাম পঞ্চায়েতের প্রধান ইসলাম তারা বিবি, পিলপন অঞ্চলের প্রধান শেখ শরীফুদ্দিন শেখ শেখ কুসুমগ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবুল খান, তৃণমূল কংগ্রেসের নেতা চিন্টু শেখ, কুসুমগ্রাম বাজারের অনেক ব্যবসায়ী সহ এলাকার বাসিন্দারা, অনেক পথ চলতি পথ চলতি মানুষ। ফিতে কেটে উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েতের সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ। এই লাইটটি উদ্বোধন হয় খুশি কুসুমগ্রাম পঞ্চায়েত কুসুমগ্রাম ব্যবসায়ীরা আনন্দে মিষ্টি বিতরণ করেন। কুসুমগ্রাম পঞ্চায়েতের ইসমাতারা বিবি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ হোসেন শেখ জানান, কুসুমগ্রাম পঞ্চায়েতের কুসুমগ্রাম বাসস্ট্যান্ডের অন্তর্গত বর্ধমান, নবদ্বীপ, মেমারি, মালডাঙ্গা, নবদ্বীপ, আসানসোল, কাটোয়া, মেমারি রুটের বাস চলাচল সংযোগস্থল এই বাসস্ট্যান্ডটি। এই বাসস্ট্যান্ডের ওপর দিয়ে শতাধিকের বেশি বাস চলাচল করে।
উদ্বোধন হলো সন্ধ্যেবেলায়।
আজকে আমাদের কুসুমগ্রাম বাস স্ট্যান্ড,
মন্তেশ্বর ব্লকের বিভিন্ন স্কুল ছাত্রছাত্রী থেকে মন্তেশ্বর কুসুমগ্রাম বাজারে ব্যবসায়ী সহ প্রচুর মানুষের আনাগোনা, পাশাপাশি বাস থেকে নামা যাত্রীদের সুবিধার্থে পঞ্চায়েতের পক্ষ থেকে প্রায় তিন লক্ষ টাকা খরচ করে হাইমাস্ট লাইটটি নির্মাণ করা হয়েছে।
এই বাস স্ট্যান্ডে এমন একটা জায়গা, এখান থেকে আমাদের সমস্ত রুট, এখান থেকে কাটোয়া হচ্ছে চল্লিশ কিলোমিটার রাস্তা, বর্ধমান হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা, কুসুমগ্রাম থেকে মেমারি হচ্ছে আঠাশ কিলোমিটার রাস্তা, এখান থেকে নবদ্বীপ হচ্ছে পঁচিশ কিলোমিটার রাস্তা।
পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমেদ আহমেদ হোসেন শেখ জানান, ব্যবসায়ীরা এই নিয়ে খুব খুশি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এমন জায়গায়, এখান থেকে কালনা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা, এমন জায়গায় কুসুমগ্রাম বাজার অবস্থিত এই বাস স্ট্যান্ড।
ওই ছবিটা হয়নি না?
এখানে আমাদের একটা হাইমাস্ট লাইটের বিশেষ প্রয়োজন ছিল। এখানকার বাজারের মানুষ, এলাকার মানুষ, গ্রামের মানুষ সমস্ত পাড়ায় সমাধানে প্রকল্পে তারা আমাদের এখানে অ্যাপ্লিকেশন করেছিল। আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকে আমাদের সেইটাকে বাস্তবে রূপ দিয়ে আজকে উদ্বোধন করে টিকে আজকে দেখতে পাচ্ছেন যে সমস্ত বাজার আলোয় আলোকিত। যেখানে এই বাজারের দোকানদার সহ নয়, এলাকার যত মানুষজন এখানে একশো কুড়িটারও বেশি এখানে বাস চলাচল আমাদের স্ট্যান্ডে এখানে উপস্থিত হয়। সকলেরই আজকে আবেদন ছিল যে আমাদের এখানে একটা হ্যাঁ কলেজের ছাত্র, আমাদের পাশে মন্তেশ্বর গৌরমোহন রায় কলেজ, সেই ছাত্রছাত্রীরাও অনেক সময় হয়তো কোনো ওকেশনে হয়তো সন্ধে হয়ে যায়, এখানে টিউশনি পড়তে আসে, বিভিন্নভাবে তাদের আবেদন ছিল। সেই আবেদনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আজকে আমাদের সফল হয়েছে, সেটা আজকে উদ্বোধন ছিল।
আচ্ছা, এটা কত টাকার ব্যয় হলো?
এটা আমাদের তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার আমাদের ব্যয়। এটা
এটা কি পঞ্চায়েত সমিতি থেকে?
এটা গ্রাম পঞ্চায়েত পাড়ায় সমাধান যেটা আমাদের পড়েছিল প্রকল্প কুসুমগ্রাম গ্রাম পঞ্চায়েতের।
কুসুমগ্রাম গ্রাম পঞ্চায়েত। এই উদ্বোধনে কে কে ছিলেন উপস্থিত?
এখানে উদ্বোধনে ছিলেন আমাদের এখানকার প্রধান গ্রাম পঞ্চায়েত কুসুমগ্রাম, এখানকার আমাদের যারা এই পঞ্চায়েতের যারা সদস্য এবং আমাদের এলাকার বিশিষ্ট যারা ব্যক্তিবর্গ, সমাজসেবী সকলে উপস্থিত ছিল।
আজকে কি উদ্বোধন হলো কুসুমগ্রাম বাজার?
হাইমাস লাইট কুসুমগ্রাম বাস স্ট্যান্ডে ছিল আগে, সেটা পুরাতন ছিল, সেটা খারাপ হয়ে গিয়েছিল, দিয়ে ভেঙে গিয়েছিল, নতুন করে আবার এটা তৈরি করা হয়েছে।
কোথায়? এটা ছিল না?
আজকে সেটা উদ্বোধন হলো।
কে উদ্বোধন করলেন জানেন?
পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সহসভাপতি আহমদ হোসেন শেখ।
এই লাইটটা উদ্বোধন হয়ে লাইটটা হওয়াতে আপনারা কতটা খুশি?
প্রচণ্ড খুশি।
কারণ
কারণ হচ্ছে কুসুমগ্রাম বাজারটা বহুদিন ধরে অন্ধকার ছিল, এখানে কোনো লাইটের ব্যবস্থা ছিল না। দোকানে যে লাইট চল জ্বলতো সেইটুকুই লাইট থাকতো, তাছাড়া সব অন্ধকার থাকতো। একটা বয়স্ক লোক রাস্তা দিয়ে গেলে তার কষ্ট হতো। এই লাইটটা হওয়ার জন্য সবাই খুশি এবং চারিদিকে লাইট আলোকিত হয়ে গেছে, যার জন্য পথ চলতি মানুষের সুযোগ সুবিধা হয়ে গেছে অনেক।
খুশি তো আপনারা?
হুম।
কি নাম আপনার?
আতাবুল রহমান শেখ, কুসুমগ্রাম।
বাড়ি? এখানকার ব্যবসাদার।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।